যদি কেউ দেখে বা জানে যে তার স্ত্রী জরাগ্রস্তা হয়েছে, উপপতির উপভোগ্যা হয়েছে এবং সঙ্গত কারণেই সে যদি তার ক্ষতি করতে বা তাকে ধ্বংস করতে চায়, তবে সে যে কাজ করবে তা হলো আম পাত্রে অর্থাৎ কাঁচামাটির পাত্রে অগ্নিস্থাপন অর্থাৎ যজ্ঞের আগুন জ্বালিয়ে যেভাবে যজ্ঞ কাজ করা হয় সবই তার উল্টোভাবে করবে। আগুনের পাশে উল্টোভাবে কিছু সরকাঠি আহুতি দেবার জন্য রাখবে। আগুন জ্বলে উঠলে এক একটি সর ঘিয়ে ভিজিয়ে প্রথমে এই মন্ত্রে আহুতি দেবে, মম সমিদ্ধ অহৌষি প্রাণাপানৌ অসৌ, অর্থাৎ তুমি স্ত্রীরূপ প্রজ্বলিত অগ্নিতে আহুতি দিয়েছ উপপতির নাম করে, আমি তোমার প্রাণ অপান কেড়ে নিচ্ছি। আবার এক গাছা সর ঘিয়ে ভিজিয়ে এই মন্ত্রে আহুতি দেবে, মম সমিদ্ধ অহৌষি পুত্র অসৌ, অর্থাৎ তুমি মানে উপপতির নাম উচ্চারণ করে আমার স্ত্রীরূপ প্রজ্বলিত অগ্নিতে আহুতি দিয়েছ, আমি তোমার পুত্র পশু যা আছে কেড়ে নিচ্ছি। এরপর একইভাবে আরেকটি স্বর এই মন্ত্রে আহুতি দেবে, মম সমিদ্ধ অহৌষি ঋষ্টা এসৌ, অর্থাৎ নাম উচ্চারণ করে তুমি আমার স্ত্রীরূপ অগ্নিতে আহুতি দিয়েছ, আমি তোমার ইষ্ট এবং সুকৃতি কেড়ে নিলাম। তারপর আবার একইভাবে আরেকটি স্বর এই মন্ত্রে আহুতি দেবে, মম সমিদ্ধ অহৌষি, অর্থাৎ নাম ধরে তুমি আমার স্ত্রীরূপ অগ্নিতে আহুতি দিয়েছ, আমি তোমার আশা পরকাশ অর্থাৎ আশা আকাঙ্ক্ষা কেড়ে নিলাম। এই আভিচারিক ক্রিয়া যে ব্রাহ্মণ ঠিকমতো জেনে করে, যার উদ্দেশ্যে করবে, সে অবশ্যই তার দুষ্কর্মের জন্য সুকৃতি হারিয়ে বীর্য সামর্থ্যহীন হীনবল হয়ে মারা যাবে। এই রকম জ্ঞানী ব্যক্তি যদি শত্রু হয় তো সমূহ বিপদ। সুতরাং তার স্ত্রীকে কখনো উপহাসও করবে না। ঋতুকালে স্ত্রীর প্রতি কর্তব্য কি তাই বলা হচ্ছে। পত্নী যদি ঋতুমতী হয় তাহলে স্বামী তাকে প্রতিদিন কাঁসার পাত্রে জলপান করাবে, গোটা গোটা পরিষ্কার কাপড় দেবে পরতে, বৃষল বৃষলি অর্থাৎ শূদ্রা শূদ্রাণী যাতে ছুঁয়ে না ফেলে লক্ষ্য রাখবে। 3 রাত্রির পর স্নান করিয়ে তাকে দিয়ে ঢেকিতে বা মুসলে ধান ভাঙাবে।
ইচ্ছামতো বা মনোমতো পুত্র সন্তানে যদি কারোর অভিলাষ থাকে, তাহলে স্বামী স্ত্রী পিতা মাতার কি কর্তব্য, এই মন্ত্র থেকে 18 নম্বর মন্ত্র পর্যন্ত তারই উপদেশ দেওয়া হয়েছে। যদি কারো মনে ইচ্ছা জাগে যে আমার পুত্র শুক্ল অর্থাৎ গৌরবর্ণ হোক, এক বেদ শুনে নিয়ে পড়ুক, এক বেদ শুনে নিয়ে পড়ুক, পূর্ণায়ু পাক, তাহলে পায়স রেঁধে তাতে ঘি মিশিয়ে স্বামী স্ত্রী দুজনকেই খেতে হবে, তাতে তাদের মনোমতো সন্তানই জন্মাবে। যদি কেউ চায় আমার সন্তান কপিল চোখ পিঙ্গল বর্ণ হোক, দুই বেদ শুনে পড়ুক, পূর্ণায়ু হোক, তাহলে দধি অন্ন অর্থাৎ দই দিয়ে আতপ চাল পাক করে সেই চরু বা অন্ন ঘি মিশিয়ে স্বামী স্ত্রী দুজনেই খাবে, তাতে তাদের মনোমতো সন্তানই হবে। যদি কেউ চায় আমার সন্তান হোক এমন যে তার গায়ের রং হবে শ্যামবর্ণ, চোখ হবে লাল, তিন বেদই শুনে পড়বে, পূর্ণায়ু লাভ করবে, তাহলে সাদা জলে অন্ন পাক করে স্বামী স্ত্রী দুজনেই ঘি মিশিয়ে খাবে, তাতে তারা মনমতো সন্তান উৎপাদন করতে পারবে। যদি কেউ চায় আমার একটি কন্যা সন্তান হোক, কন্যাটি বিদুষী হোক, পূর্ণায়ু লাভ করুক, তাহলে চালে তিলে পাক করে সেই অন্ন ঘি মিশিয়ে স্বামী স্ত্রী দুজনেই খাবে, তবে তাদের মনোমতো কন্যাই জন্মাবে। যদি কেউ এমন কামনা করে যে আমার এমন একটি পুত্র হোক যে পণ্ডিত, সুগায়ক, ভালো বক্তা, সুভাষী হবে, তাহলে মাংসান্ন পাক করে সেই মাংস মিশ্রিত অন্ন ঘি মিশিয়ে স্বামী স্ত্রী দুজনেই খাবে, তাতে তারা তাদের মনোমতো পুত্রের জন্ম দিতে পারবে। তবে মাংসটি হওয়া চাই উক্ষ অর্থাৎ বৃষ মাংস। বৃষটি হয় তরুণ নয়তো বৃদ্ধ হবে। স্থালিপাকের যে নিয়ম, ভোরবেলা স্বামী সেই নিয়ম অনুসারে আজ্য সংস্কার করে যজ্ঞীয় বিধি স্থালিপাক অর্থাৎ রন্ধন পাত্র থেকে অল্প অল্প করে চরু তুলে নিয়ে এইসব মন্ত্রে প্রথমে যজ্ঞাগ্নিতে আহুতি দেবে। অগ্নয়ে স্বাহা, অগ্নির উদ্দেশ্যে, অনুমতয়ে স্বাহা, অনুমতির উদ্দেশ্যে, দেবায় সবিত্রে সত্যপ্রসবায় স্বাহা, সত্যপ্রসবিতা দেবতা সবিতার উদ্দেশ্যে। এইভাবে আহুতির পাত্রে বাকি যেটুকু থাকবে তা থেকে আগে নিজে খেয়ে পরে স্ত্রীকে দেবে। খাওয়া হয়ে গেলে স্বামী দু হাত ধুয়ে জলপাত্রে জল ভর্তি করে নিয়ে সেই জল দিয়ে স্ত্রীকে তিনবার ভিজিয়ে দেবে। তারপর গন্ধর্ব বিশ্বাবসুকে উদ্দেশ্য করে এই মন্ত্র উচ্চারণ করবে, উত্তিষ্ঠ তো পত্তা সহেতি, অর্থাৎ হে গন্ধর্ব বিশ্বাবসু, তুমি উঠো, তুমি অন্য কোনো রমণীকে কামনা করো, অন্য কোথাও পতিসহ অন্য কোনো পত্নীকে কামনা করো। এই রমণী এখন পতিসঙ্গ লাভ করতে যাচ্ছে, তাই তুমি আর একে কামনা না করে অন্য কোনো রমণীর কাছে যাও। তারপর স্বামী স্ত্রীর কাছে গিয়ে বলবে, আমি অম প্রাণ, তুমি সা বাক, তুমি সা, আমি ওম, আমি সাম, তুমি ঋক, আমি দৌ অর্থাৎ দুলোক, তুমি পৃথিবী। এসো, আমরা দুজনেই আমাদের মনোমতো পুত্র সন্তানের জন্য চেষ্টা করি। এরপর বিজিহিথাং দাওয়া পৃথিবী, হে আকাশ ও পৃথিবী, তোমরা আমাদের সন্ধিস্থল উন্মোচিত করো। এই বলে স্বামী এরপর শায়িতা স্ত্রীর দুই উরু বিমুক্ত করবে। তারপর আপন পুরুষাঙ্গ স্ত্রীর যোনিপথে প্রবেশ করিয়ে মুখে মুখ মিলিয়ে তিনবার আপাদমস্তক তারই অনুকূলে হাত বুলিয়ে দেবে। তারপর উচ্চারণ করবে এই মন্ত্র, বিষ্ণুর যোনিং পুষ্কর স্রজৌ, অর্থাৎ ভগবান বিষ্ণু তোমাকে গর্ভধারণ করার সামর্থ্য দিন, তোমায় আত্মায় থেকে প্রজাপতি রেত সিঞ্চন করুন, ধাত্রী গর্ভধারণ করুন। হে সিনিবালি অমাদেবী, হে পৃথুষ্টুকা, তুমি গর্ভধারণ করো। হে পুষ্কর স্রজা, পদ্মমালা গলে অশ্বিনীদ্বয়, তোমরা গর্ভধারণ করো। হিরণ্ময়ী অরণি তে সাবিতি, অর্থাৎ হিরণ্ময় সরবর্ণ অরণি দিয়ে অশ্বিনীদ্বয় যেমন মন্থন করেন, আমিও তেমনি দশম মাসে সন্তান প্রসবের জন্য তোমার গর্ভে আহুতি দিচ্ছি। পৃথিবী যেমন অগ্নিগর্ভা, সূর্যদেব যেমন আকাশকে করেছেন গর্ভবতী, বায়ু যেমন দিকসমূহকে করে রেখেছেন গর্ভিণী, আমিও তেমনিভাবে তোমাতে গর্ভধান করছি। এই বলে স্ত্রী গর্ভে বীর্য নিষেক করে স্বামী তার গর্ভাধান করবে। আসন্ন প্রসবা স্ত্রী সুখপ্রসব যাতে হয় সে বিষয়ে করণীয় কি তা বলেছেন। স্ত্রী যাতে প্রসব বেদনায় কষ্ট না পায়, যাতে সুখপ্রসব হয়, তার জন্য স্বামী আসন্ন প্রসবা স্ত্রীর গায়ে জল ছিটিয়ে দিতে দিতে বলবে, বায়ু যেমন পুকুর জলে তোলে আলোড়ন, ছোট ছোট ঢেউয়ের দোলায় প্রান্ত থেকে প্রান্তে হয় সচল, তোমার গর্ভ তেমনিভাবে সচল হয়ে বেরিয়ে আসুক জরায়ু দিয়ে।
আবরণযুক্ত একটি মাত্র পথ আছে ইন্দ্রের গর্ভের জন্য। সেই পথ ধরে হে ইন্দ্র প্রাণ, তুমি অন্তিম মুহূর্তে মাংসপেশির সঙ্গে বেরিয়ে এসো। সন্তান জন্ম নিল, তারপর।